স্ত্রীর সাথে সম্পর্ক খারাপ, রাতের আধারে ধারালো অস্ত্র নিয়ে শ্বশুরবাড়ি।
আমার ওই শ্বশুর বাড়ি এসে
স্থানীয়রা প্রশাসনের কাছে সোপর্দ করলেন।
চিবিয়ে ধরেছে আর আমি দম টম ছাড়তে পারছি না। হাত মা
শ্বশুর বাড়ি এসে আমি রাত 3টের সময় ঢুকছিলাম ঘরে,
হুম।
এই জন্য।
বলছে মিছে কথা বলবা না, সত্যি কথা বলবা।
না, আমি সত্যি কথা বলছি।
শ্বশুরবাড়ি আসছো তা তুমি যে এই দা নিয়ে আসছো কেন?
দা নিয়ে আসছিলাম মনে করেন যে রোডে ঘাটে কুকুর মুকুর আছে, এটা ওটা আছে, এই জন্যে।
শ্বশুরবাড়ি আসতে হলে দা নিয়ে আসতে হয়, কুকুর মুকুর থাকে, এজন্যই। আচ্ছা, তারপর
তারপরে ঘরের ভিতর ঢুকছিলাম
তুমি শ্বশুরবাড়ি উঠছো কখন?
3টার দিকে।
তারপরে এই এখন তো যে গ্রামের লোক জানতে পারলো যে তুমি দা দিয়ে তোমার স্ত্রীকে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করছিলে,
না, রাত্রি। হ্যাঁ, এখন তাই বলছি, রাত 3টার দিকে।
সেটা কখন? তুমি কি তোমার স্ত্রীকে কোপাতে গেছিলে কখন?
না, আমি কুপাতে যায় না, আমি ঢুকছিলাম, ঢুকে সে হাওয়া করছে, তখন মনে করেন যে
তাহলে? হুম।
ঢুকিয়েছে কমিন দিয়ে, তাই শুনলেন দিন ঘরে ঢুকে প্রবেশ করেছে কমিন দিয়ে।
লোকজন
তোমার শাশুড়ি কোনটা?
শাশুড়িও যে ওইটা।
কি ঘটনা বলেন?
এখন কালকে 3টের সময় মেয়ে আইয়াছে, মেয়ে না ওই জামাই এসে আমরা জানো না কোনো কিছু না, এসে নিয়ে গলা চিপাই ধরেছে।
হুম।
এর নাম দরজার এসে ফাঁকা রয়েছে।
রাত্রি কি আপনারা শুয়েছিলেন?
হ্যাঁ
তারপর?
তারপরে গেছে
হ্যাঁ, তারপর আমরা জানি টানি নি, রাত 3টের সময় এসে আসে বলে ঘরে ঝপ করে বলে হইল নিচে লেগে পড়েছে ওই জামাই।
দা নিয়েই।
হ্যাঁ দা নিয়েই। তারপরে সেই মেয়ে যে ধসমসি করে উঠে পড়েছে, উঠে পড়ে তারপর আরো ঘমসে গেছে, ঘমসে গেলে ও চকিরাই গড়ে মানে পলাই রয়েছে।
হুম। হুম।
পলাই থেকে তারপরে আবার হইল যাইয়ে সে চাই উঠে তাড়াতাড়ি যে গলা চিপাই ধরেছে।
গলা চিবিয়ে ধরেছে আর আমি দম টম ছাড়তে পারছি না। হাত মা এড়িয়ে গেল, এড়িয়ে যাওয়ার পরে।
তুমি তো তোমার বোর ঘরে ঢুকেছো, তাহলে চোর বলে বানবে কেন?
জি, এখন বান্দা রয়েছে এখন সেই জন্য।
হ্যাঁ, মানে তুমি সত্যি অভিযোগটা বলো দিন, মানে তোমার প্রতি যে অভিযোগ গ্রামবাসী দিয়েছে, তোমার এই যে শাশুড়ি বললো তোমার স্ত্রীর সাথে সম্পর্ক খারাপ যাচ্ছে, কতদিন?
জি, তা তো আজ 3 মাস।
তুমি রাত্রেবেলা কি বৈধ পন্থায় দরজা দিয়ে ঘরে প্রবেশ করেছো?
না, আমি ঘরের উপর দিকে।
কিভাবে প্রবেশ করেছো? তা শ্বশুর বাড়ি কেউ কি ঘরের উপর দিয়ে প্রবেশ করে? আচ্ছা, তারপরে কি হলো?
তারপরে আমি ঢুকছি, ঢুকার পরে মনে করেন যে
হুম। তোমার এই দড়িতে বাঁধলো কারা?
শাশুড়ি না, শ্বশুর।
শাশুড়ি বাঁধছে, শ্বশুর বাঁধছে। আচ্ছা আচ্ছা, কখন বাঁধছে?
3টার দিকে।
রাত 3টের সময়। তুমি তোমার ওই শ্বশুর বাড়ি অবৈধভাবে প্রবেশ করলে কখন?
এই 3টার দিকে।
রাত 3টের সময়। আচ্ছা, তারপরে তুমি প্রবেশ করার পরে তোমার স্ত্রীর গলা চিপে ধরছে এরকম একটা অভিযোগ পেলাম, আসলে এটা করছিল?
না, এটা করে না।
হুম
ঢুকার সাথে আমি লাফ মারছি আর দরজায় শব্দ হয়েছে।
হুম হুম
এবার ডাক কই কিডা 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 কিডা, এইভাবে চিল্লাই উঠে মনে করেন যে তুমি আমার মেরে ফেলতে এসো, এইভাবে।
হুম।
এই যে পাগলা কান্দে যে মেয়ে মরিল না, ওই সেই ধরে তো আমাদের বেশি খারাপ।
হুম। এর নাম কি?
রনি।
তো মেয়ে মরার সাথে ওর সাথে সম্পর্ক কি?
এখন ওরা মেরে ফেলাবো তাই কয়, ভয় দেখায়। আর বাসি তলে ছুরি থিয়ে দেয়। ওর মা বাবার কাছে আমার মেয়ে দিয়েছে, এই দেখো তোমার ছেলে এরকম করে ছুরি থিয়ে দিয়েছে আমার মারার জন্য।
তা আপনারা এই যে বলছে যে আপনার স্বামী অর্থাৎ এই যে এর স্ত্রী, স্ত্রী মানে আপনার মেয়ে, তাই তো?
যে মুসলিম
আপনার মেয়ের নাম কি? মুসলিমার বাবা নাকি ও দড়িতে বেঁধে রাখছে, এই তো?
মুসলিমের বাবা বান্ধেনি তো, ওই কলম না যে কালাম বান্ধেছে আর ওই যে ওই জাহাঙ্গীর
কারা বেঁধেছে? তা আপনার জামাইয়ের অন্য লোকে কেন বাঁধলো বলেন?
না। এখন ধরো ওরা আমরাই বানতি কলম বিলে তাইতে বান্ধে
তাহলে সে কথা স্বীকার করেন, মানে আপনি অন্য দোষ দেবেন কেন? আপনি বলবেন যে আমাদের কাছে অনিরাপত্তা মনে হচ্ছিল।
না।
হুম।
এখন ধরেন এই জর্দারের কাছে ফোন করিল, ওরা করে আপাতত মতন বান্ধে ওরা রাখো, যদি দৌড় মনে মারা যদি তার জন্য না ওরাকে বানতে পারতে নাকি কালমের কাছে
আচ্ছা, ওকে ঘরে ঢুকায় যে আপনার বাঁধলেন গ্রামের লোক দিয়ে বা আপনাদের কথাই, মানে ওর খারাপ দিক কি পেলেন আপনি?
হুম
খারাপ দিক কি পেলেন? মানে ও অবৈধভাবে ঘরে ঢুকেছে।
হ্যাঁ।
আচ্ছা, আর কি পেলেন?
আর ওই যে দা নিয়ে তো ওই যে কাছে যেতে রয়েছে, হ্যাঁ দা,
আর তোমার হাতে আমরা একটা বড় দা দেখলাম, দা দা নিয়ে গেছিলে কেন?
তা আমি কুকুর কুকুর রোডে
হ্যাঁ কুকুর মারার জন্য, খালি শিকার হচ্ছে না।
হুম।
রোডে রাত করে আসছি তো, সেজন্য মনে করেন যে কুকুরের জন্য, এর জন্য
তুমি মূলত কি করো?
আমি মূলত সব কাজই করি।
যেমন
যেমন ইট ভাঙা গাড়ির কাজ, মনে করেন রাজমিস্ত্রির কাজ, রিক্সা চালানোর কাজ, ইজি বাইক চালানোর কাজ, এই সবই।
তো দা দা সংক্রান্ত কোনো কাজ তো করো না, ডাব মাপ তো আর বেচো না, তাহলে দা নিয়ে কেন আসলা একটু বলো?
দা নিয়ে মনে করেন রাত করে আইসি, এখন রাত 2টো 3টার দিকে তো আইসি, এই জন্য মনে করেন
গ্রামের লোকজন বলছে যে তুমি তোমার স্ত্রীর সাথে সম্পর্ক খারাপ, হত্যার উদ্দেশ্যে ঢুকছিলে, এরকম কিছু?
এখন তারা ভাবছে এটাই।